নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের হাওড়ার এক জাগ্রত সিদ্ধেশ্বরী কালী মন্দিরের অলৌকিক কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। হাওড়া শহরাঞ্চলে অবস্থিত অন্যতম প্রাচীন কালী মন্দির হল কালীবাবুর বাজারের নিকটস্থ সিদ্ধেশ্বরী তলার সিদ্ধেশ্বরী কালী মন্দির। মায়ের নামেই থান বা এলাকার নাম সিদ্ধেশ্বরী তলা। কালীবাবুর বাজারে পুজোর বয়স প্রায় তিনশো বছরেরও বেশি। সেই সময় মায়ের মৃন্ময়ী মূর্তিতে পুজো করা হতো। অধুনা কোষ্ঠী পাথরের মূর্তি পূজিত হয়। কোষ্ঠী পাথরের তৈরি দেবী কালিকার মূর্তিটি ও মন্দিরের বর্তমান কাঠামোর বয়স আনুমানিক একশো বছর। তবে কবে মন্দির প্রতিষ্ঠা হয়েছিল তা নিয়ে নির্দিষ্ট তথ্য জানা নেই। তবে কথিত আছে, মায়ের স্বপ্নাদেশেই প্রতিষ্ঠিত হয়েছিল সিদ্ধেশ্বরী মন্দির। একদা মন্দিরের নিকটেই বইত হুগলি নদী। তখন বহু মানুষ নৌকো করে যাওয়ার সময় নৌকা থামিয়ে মায়ের মন্দিরে পুজো দিয়ে যেতেন। তিনশো সাড়ে তিনশো বছর আগে এই অঞ্চল ছিল ঘন জঙ্গলে ভরা, পাশ দিয়ে বয়ে যেত গঙ্গা। সেই সময় এক তন্ত্রসাধক সন্ন্যাসী পর্ণকুটির বানিয়ে দেবীর মূর্তি স্থাপন করে মায়ের আরাধনা করতেন। সেই থেকেই মা সিদ্ধেশ্বরী কালীর পুজো হয়ে আসছে। গঙ্গোপাধ্যায় পরিবার এখন মন্দিরের সেবায়িত রূপে দায়িত্ব পালন করেন। রানী বিরাজমোহিনী দেবীর থেকে তারা এই মন্দিরে দায়িত্ব পেয়েছিলেন। তারপর থেকেই বংশানুক্রমিকভাবে চলে আসছে এই পুজো। হাওড়া স্টেশন থেকে রামরাজাতলাগামী বাসে কালীবাবুর বাজারে নামলে সিদ্ধেশ্বরী মন্দিরের দেখা মিলবে। মন্দিরের ঠিকানা বাহান্ন নম্বর নেতাজি সুভাষ রোড। একতলা মন্দিরের সামনে রয়েছে নাট মন্দির, তারপর গর্ভগৃহ, যেখানে বিরাজ করছেন কোষ্ঠী পাথরের ত্রিনয়নী মা কালী। সোনা রূপার গয়নায় ভূষিত মা, রূপোর খাড়া থাকে তার বাঁ হাতে। কাশীর এক ভাস্কর মায়ের বিগ্রহ করেছিলেন। মূর্তির উচ্চতা পাঁচ ফুট। উনিশশো কুড়ি সালের ষোলোই আশ্বিন মন্দিরে প্রস্তর মূর্তি স্থাপন করা হয়। ভক্ত ও স্থানীয় মানুষের কাছে সিদ্ধেশ্বরী মা অত্যন্ত জাগ্রত। মায়ের কাছে কেউ খালি হাতে আবদার করলে মা কাউকেই খালি হাতে ফেরায় না বলে ভক্তদের বিশ্বাস। শোনা যায়, ভূকৈলাসের রাজার পুত্র একদা মারণ ব্যাধিতে আক্রান্ত হয়েছিল। পুত্রের সুস্থতার কামনায় রাজা হুগলি নদীর জলপথ ধরে বেনারসের উদ্দেশ্যে যাচ্ছিলেন। হঠাৎ তিনি স্বপ্নাদেশ পান, সিদ্ধেশ্বরী মন্দিরে পুজো দিলে তার পুত্র সন্তান সমস্ত ব্যাধি থেকে মুক্তি পাবে।
নৌকা থামিয়ে তিনি সিদ্ধেশ্বরী মায়ের পুজো দেন। তারপর তার পুত্র মারণ ব্যাধি থেকে সুস্থ হয়ে ওঠেন। এমনই নানান কাহিনী জড়িয়ে রয়েছে এই মন্দির ঘিরে। মন্দিরে মহাসমারোহে কালী পুজো হয়। একসময় ছাগল বলি হলেও প্রাণী হত্যা এখন বন্ধ। তবে চাল কুমড়ো ও আখ বলি দেওয়া হয় মায়ের মন্দিরে। প্রতিদিন অন্নভোগ হয়, মাকে আমিষ ভোগ নিবেদন করা হয়। বছরের প্রতিটি দিন দেবীকে ভোগে মাছ নিবেদন করা হয়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।